হানা ভোট অপ্রয়োজনীয়। তারপর যেহেতু বিএনপি বলেছে, ঠিক আছে একদিনে হোক, কিন্তু উনি ওইখানে আলোচনা একরকম আর ঘোষণা দিয়েছেন আরেক রকম। আবার হানা ভোট প্রসঙ্গে দুই ধরনের প্রশ্ন করেছেন, ক খ গ ঘ। বলেন তো, একটা লোক ভোটের আগে মনের মধ্যে এমপির ছবি তৈরি করে কাকে ভোট দিব, হানা ভোটও তাই, কাকে দিব, হা দিব না দিব, ওইখানটায় দুই ধরনের প্রশ্ন থাকবে বারে। আমাদের দেশের বিশ বাইশ পার্সেন্ট লোক অশিক্ষিত, পড়তে পারবে না, সময় নাই ভোটের সময়, উনি কি ভোট করতে চান? আসলে বাংলাদেশটাকে একটা বিদেশি শক্তির ক্রীড়নকে পরিণত করতে চায়। ওইখানে আপনাদের পরিষ্কার বক্তব্য। আমি আবার ইউনূস সাহেবকে বলবো, ওই আমেরিকার নিউ ইয়র্কের নূতন মেয়র যেমন বলছে প্রেসিডেন্ট ট্রাম্পকে যে টার্ন your volume, Bangla বললে বলে কান খুলে শুনো। আমি ইউনূস সাহেবকে বলতে চাই, ইউনূস সাহেব কান খুলে শোনেন, জনগণ ভোট দিয়ে তার নেতা নির্বাচন করার মধ্য দিয়ে আমাদের দেশের সম্পদ আমরা কাকে দিব, ইজারা দিব কিনা এসব বিষয়ে সিদ্ধান্ত নেব। আপনি দুই দিনের জন্য এসে এরকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করবেন না। আর যদি করেন, নিশ্চয় আমরা বলতে চাই জনগণ আপনার সরকারের কার্যক্রমকে থুতু দেবে, থুতু দিবে, থুতু দিবে।